আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে কোনো ব্যক্তি যদি আপনার নামে আদালতে মামলা করে অথবা যদি আদালত থেকে আপনার কাছে নোটিশ আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কী করবেন। আপনার মোবাইল স্ক্রিনে কোর্টে অরিজিনাল নোটিশ দেখতে পাচ্ছেন। আপনার কাছে যদি পোস্টের মাধ্যমে কোর্ট থেকে এরকম একটা নোটিশ আসে, তাহলে জানবেন আপনার নামে মামলা করা হয়েছে। যদি আপনার নামে কোনো ব্যক্তি মামলা করে, সেই ক্ষেত্রে আপনাকে আদালতে উকিলবাবুর মাধ্যমে আপনার জবাব কোর্টে জমা দিতে হবে। আপনি যদি কলকাতা অথবা তার আশেপাশে বসবাস করেন এবং আপনার নামে যদি কেউ মামলা করে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো nine eight three two nine four one six one nine. Office address হলো আলিপুর জাজেস কোর্ট, কলকাতা। এবার আপনি যদি কোর্টের নোটিশকে গুরুত্ব না দিয়ে কোর্টে আপনার জবাব ফাইল না করেন, তাহলে যে ব্যক্তি আপনার নামে মামলা করেছে তিনি যে উদ্দেশ্যে মামলা করেছেন সেই উদ্দেশ্যটি সফল হয়ে যাবে। এবার ধরুন কোনো ব্যক্তি আপনার সম্পত্তির উপর নিজের অধিকার নিয়ে মামলা করেছে, সেই ক্ষেত্রে আপনি যদি কোর্টে আপনার জবাব ফাইল না করেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি কোর্টের মাধ্যমে আপনার সম্পত্তি নিজের নামে করে নিতে পারে। যদি ক্রিমিনাল মামলা করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার জেলও হতে পারে। কোর্ট থেকে আপনার কাছে যে নোটিশটা আসে, সেই নোটিশকে আইনের ভাষায় সমন বলা হয়। এই সমনের প্রথম পাতায় কবে আপনাকে কোর্টে আপনার জবাব জমা দিতে হবে সেই ডেটটি দেওয়া থাকবে। তারপরের পাতায় মামলার সম্পূর্ণ বিবরণ দেওয়া থাকবে, কে আপনার নামে মামলা করেছে, কোন কোর্টে মামলা হয়েছে, মামলার কেস নাম্বার প্রভৃতি। তারপরের পাতায় যিনি আপনার নামে মামলা করেছেন তার সমস্ত বক্তব্য পয়েন্ট আকারে দেওয়া থাকবে এবং শেষে যিনি মামলা করেছেন তিনি কোর্টের কাছে কী প্রার্থনা করেছেন সেটা পয়েন্ট আকারে দেওয়া থাকবে।